অ্যান্ড আমাদের সমাজে বা যেকোনো সমাজেই যখন কোনো একটা মেয়ের ক্যারেক্টার নিয়ে প্রশ্ন আসে যে তার ক্যারেক্টার খারাপ হতে পারে, সে call girl, it's difficult survive করা। টেক্সটে একটা জায়গায় আপনি লিখেছেন যে আপনার যিনি বয়ফ্রেন্ড ছিল তিনি বাবা হতে যাচ্ছেন। আমি ধারণা করছি, it's my hypothesis. তাই সবাইকে বলাটা মিনিমাইজ করার চেষ্টা করেন। আপনি চেষ্টা করেন নিজেকে আগে অ্যাকসেপ্ট করে নেওয়া। I know it's difficult. I know যে হুট করে এটা অ্যাকসেপ্ট করা যায় না। একটা সোশ্যাল মিডিয়াতে যখন একটা মানুষের নেগেটিভ সাইডটা চলে আসে। Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি ফেসবুক ইনবক্স থেকে। অ্যান্ড ফেসবুক ইনবক্সে একজন ফেসবুক ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে সামারি করে আপনার সাথে শেয়ার করছি। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটিও শেয়ার করবো এবং ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্নটি দেওয়া থাকবে, আপনি সেটা পড়ে দেখতে পারেন। ইউনিভার্সিটি ফাইনাল ইয়ারে পড়ুয়া একজন স্টুডেন্ট আমাকে লিখেছেন, তিনি যখন সেকেন্ড ইয়ারে ছিলেন তখন তিনি খেয়াল করতেন যে তার সব বান্ধবীদের বয়ফ্রেন্ড আছে, তারা বিভিন্ন সম্পর্ক নিয়ে কথা বলতেন। অ্যান্ড এগুলো শুনে তার মধ্যে একটা ইচ্ছে জাগে যে তারও যদি একজন পার্টনার থাকতো, বয়ফ্রেন্ড থাকতো। তো তার লাইফে একজন বয়ফ্রেন্ড আসেন এবং সেই ছেলেটা হচ্ছে তখন ফাইনাল ইয়ার পড়তো। সো যিনি লিখেছেন ইনবক্সে তিনি তখন সেকেন্ড ইয়ার পড়েন এবং তার বয়ফ্রেন্ড হচ্ছে ফাইনাল ইয়ারে পড়েন। তো সবকিছু ঠিকঠাকই যাচ্ছিল। এই মেয়েটা যখন তার বান্ধবীদের সাথে গল্প করছেন, আড্ডা দিচ্ছেন, তখন অনেক কিছু বাড়িয়ে বলতেন। বাড়িয়ে ইন সেন্স যে তারা হয়তো কোনো বারে গিয়েছে, তারা ড্রিঙ্কস করছে, তারা ডেটে যাচ্ছে, রুম ডেট করছে, তার বয়ফ্রেন্ড তাকে এটা দিয়েছে, সেটা দিয়েছে, এরকম বাড়িয়ে বাড়িয়ে কিছু কথা বলতেন। এই কথাগুলো যখন বলতেন তার গ্রুপে কেউ না কেউ হয়তো ভিডিও করেছিল বা রেকর্ড করেছিল। এই বান্ধবীদের মাঝে যখন কোনো কনফ্লিক্ট হয় বা কোনো ইস্যুস ক্রিয়েট হয় তখন তার ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে পাবলিকলি শেয়ার করা হয়। অ্যান্ড পাবলিকলি শেয়ার করার ফলে যেটা হয়, তার বয়ফ্রেন্ড তাকে ভুল বোঝা শুরু করেন। তার বয়ফ্রেন্ড মনে করেন যে তুমি তো আমার সাথে কখনো রুম ডেটে যাওনি, আমি তোমাকে কখনো এগুলো দিইনি, আমরা কখনো বারে যাইনি, দেন তুমি অন্য কারোর সাথে সম্পর্কে আছো। এই কারণে তার বয়ফ্রেন্ড সম্পর্কটা ছেদ করেন, ব্রেকআপ করেন এবং তিনি অন্য কোথাও মুভ অন করার চেষ্টা করেন। এই মেয়েটাকে ম্যাক্সিমাম মানুষ খুব খারাপ মনে করছিল, তাকে অনেকে কল গার্ল মনে করছেন because সে যা যা বলেছেন সবগুলো পাবলিকলি শেয়ার করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তিনি তার ফেসবুকে সব রকমের ছবি ডিলিট করে দিয়েছেন, তিনি আইসোলেটেড হওয়ার চেষ্টা করছেন, সমাজে মানুষ তাকে খারাপ বলছেন। তিনি জানেন যে তিনি একটা ভুল করেছেন, কিন্তু তিনি এই কারণে নিজেকে শেষ করতে পারছেন না। তার মৃত্যু ভয় কাজ করে, তার রবের সামনে দাঁড়াতে তার ভয় লাগে। এখন এই কন্ডিশনে একটা মেয়ের আসলে কি করা আছে? আপনি যদি সেম সিচুয়েশনে থাকেন যে আপনার কোনো একটা ভুলের জন্য আপনার সম্পূর্ণ ইমেজটা নষ্ট হয়ে গেছে, আপনাকে সবাই খারাপ মনে করছে, দেন আপনি কি করতে পারেন? আজকের এই ভিডিও দেখলে কিছুটা ইনসাইট খুঁজে পাবেন।
আমি ডিসকাশনটা এই জায়গা থেকে শুরু করতে চাই যে আপনি প্রত্যেকটা মানুষকে না এক্সপ্লেইন করতে পারবেন না যে আপনি ওই সময়টা ভুল করেছেন as a individual, as a human being মানুষ মাত্রই ভুল করতে পারে। অ্যান্ড আপনি সেখান থেকে অনুতপ্ত বোধ করছেন, আপনার গিল্ট ফিল হচ্ছে। এটা আপনি সবাইকে না এক্সপ্লেইন করতে কখনোই পারবেন না। অ্যান্ড এই করতে যাওয়াটা একটা বোকামি। আপনি শুধুমাত্র তাদেরকে এক্সপ্লেইন করতে পারেন, তাদের কাছেই এক্সপ্রেস করতে পারেন যারা আপনার সবচাইতে ক্লোজ পারসন। সেটা হতে পারে আপনার family, closer family, not like extended family. আপনার কাজিনের কাজিনকে আপনি বলতে যাবেন না। আপনি এমন কাউকে বলবেন না যিনি আসলে বছরে বা জীবনে একবার দুবার দেখা হবে। আপনি আপনার ফ্যামিলিকে বলতে পারেন যে এই ভুলটা আমি করেছি। আপনার যদি কোনো অ্যাকচুয়াল অর জেনুইন কোনো ফ্রেন্ড থাকে তাকে বলতে পারেন যে once upon a time I did some mistakes. So তাকে বলতে পারেন। বাট সবাইকে আপনি যদি এক্সপ্লেইন করতে থাকেন, আপনার এই জীবন শেষ হয়ে যাবে, তারপর আপনার এক্সপ্লেনেশন শেষ হবে না। তাই সবাইকে বলাটা মিনিমাইজ করার চেষ্টা করেন। আপনি চেষ্টা করেন নিজেকে আগে অ্যাকসেপ্ট করে নেওয়া। I know it's difficult. I know যে হুট করে এটা অ্যাকসেপ্ট করা যায় না। একটা সোশ্যাল মিডিয়াতে যখন একটা মানুষের নেগেটিভ সাইডটা চলে আসে অ্যান্ড আমাদের সমাজে বা যেকোনো সমাজেই যখন কোনো একটা মেয়ের ক্যারেক্টার নিয়ে প্রশ্ন আসে যে তার ক্যারেক্টার খারাপ হতে পারে, সে call girl, it's difficult survive করা। যদিও সেই মানুষটা ভেতর থেকে ভালো হওয়ার চেষ্টা করছে, ভালো মানুষ হওয়ার চেষ্টা করছে, তারপর এটা difficult, I understand. So you have to try. যদি ট্রাই করে কোনোভাবে নিজেকে সারভাইভ করতে সমস্যা হয় যে কীভাবে এটা মেইনটেইন করব, I think you should talk with any kind of professionals, because ভিডিওটা আসলে ম্যাস পিপলের জন্য করা হয়। সো ভিডিওতে অনেক কথা বলা যায় না, অনেক প্রশ্ন করা যায় না যে প্রশ্নগুলো আসলে কোনো একজন থেরাপিস্ট চেম্বারে করতে পারেন। এনিওয়েজ, আপনি পরবর্তীতে যেটা করতে পারেন সেটা হলো যে আপনার লাইফে একটা পারপাস বের করা। আপনি যে লাইফে পড়াশোনা করছেন, দেন কি করবেন, দেন তারপরে পারপাসটা কি? আপনি পারপাসটা যদি একবার গ্র্যাব করতে পারেন, বের করতে পারেন, এটা আপনার জন্য ইজি হবে লাইফের প্রবলেমগুলো সলভ করা। মানে আপনি এখন যে বর্তমান সিচুয়েশনে আছেন এটা ডিফিকাল্ট, I know, কিন্তু আপনি যদি এখান থেকে বের হতে চান বা আপনি এটা ওভারকাম করতে চান, আপনি একটা লং টার্ম পারপাস প্রয়োজন, লং টার্ম একটা ভিশন প্রয়োজন যে আমি লাইফে এই কাজটা করতে চাই, আমি লাইফে এই মানুষটা হতে চাই নিজের কাছে। দেন আপনার জন্য এই ডিফিকাল্টিজ, অবস্ট্রাকলগুলো ওভারকাম করা অনেক বেশি ইজি হবে। টেক্সটে একটা জায়গায় আপনি লিখেছেন যে আপনার যিনি বয়ফ্রেন্ড ছিল তিনি বাবা হতে যাচ্ছেন। আমি ধারণা করছি, it's my hypothesis, যে আপনি হয়তো তাকে সোশ্যাল মিডিয়ায় স্টক করেন বা আপনি হয়তো তার সম্পর্কে কিছু জানেন।
এই জিনিসটা আপনাকে আরও বেশি ডাউন ফিল করাবে। আপনি যখন আপনার অতীতে কাউকে নিয়ে বারবার চিন্তা করবেন, বারবার তাকে স্টক করবেন সোশ্যাল মিডিয়াতে, এটা আপনাকে আরও বেশি ডাউন ফিল করাবে। সো এটা ওয়াইজ যদি আপনি এটাকে স্টপ করতে পারেন। But it's up to you. আপনি যদি এটা ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলব না যে এটা আপনি স্টপ করবেনই। বাট স্টপ করতে পারলে সবার জন্য আসলে ভালো। কারণ হিউম্যান বিইং মাত্রই একটা ইমোশনস থাকে যে যার সাথে আমার এতটা সময় কেটেছে, সে এখন অন্য কারো সাথে আছে। এটা যেকোনো মানুষের জন্য কষ্টকর। সো না দেখাটাই ওয়াইজ। ফাইনালি বলব যে আপনার লাইফে যে স্ট্রাগলগুলো আছে, যেহেতু আপনি বলছেন আপনি আপনার রবের সামনে দাঁড়াতে ভয় পান, আপনার মৃত্যু ভয় কাজ করে। সো রিলিজিয়াস যে ফিলসফিটা আছে ওগুলোকে নিয়ে একটু স্টাডি করতে পারেন, ওগুলো সম্পর্কে জানতে পারেন। Because আমাদের লাইফ কখনো বাইনারি ওয়েতে চলে না। I mean straight লাইনে চলে না। এখানে আপস অ্যান্ড ডাউন আসবে, এখানে অনেক ডিফিকাল্টিস আসবে। এক একটা মানুষের লাইফের ডিফিকাল্টিস এক এক রকম। সো আপনি যত ডিফিকাল্ট সিচুয়েশন থাকেন না কেন, আপনি যদি এটা বিশ্বাস করেন যে আপনার মধ্যে সেই কোয়ালিটি আছে যে কোয়ালিটির থ্রুতে বা যেই কোয়ালিটি ব্যবহার করে আপনি এই ডিফিকাল্ট টাইমটাকে ওভারকাম করতে পারেন, এই বিশ্বাস যদি আপনার ভেতরে থাকে, আপনি আপনার লাইফের প্রবলেম সলভ করতে পারবেন অর আপনি আপনার লাইফে অবস্টাকলগুলোকে ওভারকাম করতে পারবেন। জাস্ট এই বিশ্বাসটা প্রয়োজন যে I can do.